যারা বলেন না বাচ্চা পালা কঠিন, আসলেই কিন্তু বাচ্চা পালা কঠিন না। কঠিন তো তখন নিজের বাচ্চাটা হওয়ার পরে ওই শাশুড়ির বাচ্চাটা পালা, যেটা শাশুড়ি আগে থেকেই ভুলভাল করে পেলে রাখছে। আরে আমার শাশুড়ির বাচ্চা সারাদিন সোফার মধ্যে শুয়ে ফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছে, তো আমি আর কানের নিচে তো দুটো দিয়ে বলতে পারবো না যে আসো খেয়ে যাও। কিন্তু যদি এখানে নিজের বাচ্চা হতো, কানের নিচে দুইটা দিয়ে খাওয়াই দাওয়াই এতবার ঘুম পাড়াই দিতে পারতাম। তো জনগণ, বাচ্চা পালা কিন্তু কঠিন না, কঠিন হচ্ছে ওই যে শাশুড়ির দামড়া বাচ্চা, ওইটাই পালা কঠিন।